সাকিব আল হাসানের পরিচয় দুইটা এটা আমাদের মনে রাখতে হবে খেলোয়াড় হিসেবে একটা পরিচয় আর একটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয় ওনাকে ওনার জায়গাটা পরিষ্কার করার প্রয়োজন রাজনৈতিক জায়গা থেকে ওনার যে রাজনৈতিক অবস্থান সেটা নিয়েও কথা বলা প্রয়োজন খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব সাকিব আল হাসানকে নিয়ে একটা আলোচনা চলছে উনি একটা নিরাপত্তা চেয়েছেন বিসিবির কাছে আপনি যেহেতু ক্রীড়া প্রতিষ্ঠায় আপনার কোন এই আছে কিনা বা যদিও আজকের আজকের বিষয় না এটা তারপর আমি একটু বলি আর বিসিবি এ বিষয়ে হয়তো একটা বক্তব্য দিয়েছে এবং রাষ্ট্রের জায়গা থেকে রাষ্ট্র প্রত্যেক নাগরিককেই নিরাপত্তা দিতে বাধ্য এবং সেটা আমরা তো অবশ্যই করব এখানে সাকিব সাকিব আল হাসানের পরিচয় দুইটা এটা আমাদের মনে রাখতে হবে খেলোয়াড় হিসেবে একটা পরিচয় আর একটা ওনার রাজনৈতিক পরিচয় উনি আওয়ামী লীগের প্যানেল থেকে একজন এমপি ইলেকশন করেছিলেন তো মানুষের মধ্যে তো এই দুইটা নিয়েই মিশ্র প্রতিক্রিয়া আছে এখন খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব তিনি দেশে আসলে আমরা সেটা দিব এবং তার নামে যে মামলাটা হয়েছে হত্যা মামলা সেটার বিষয়ে আমরা ইতিমধ্যেই বলেছি ইতিমধ্যেই আইন মন্ত্রণালয়ও বলেছে যে সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবেই নামটা বাদ দেওয়া হবে কিন্তু ওনার রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে তাহলে মনে করেন আমার নিরাপত্তার জন্য কয়জন পাঁচজন পুলিশ কনস্টেবল থাকে আর একজন গানম্যান থাকে আমার উপরে যদি দেশের ষোলো কোটি জনগণের সে দশ কোটি জনগণের যদি ক্ষোভ থাকে তাহলে এই পাঁচ ছজন আমাকে কী নিরাপত্তা দিবে আমারও তো সেক্ষেত্রে নিরাপত্তার সুযোগ নেই তো সেক্ষেত্রে জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে সেটাকে তো আমাকে রিডিউস করতে হবে আমার কথা দিয়ে তো আমার মনে হয় যে ওনাকে ওনার জায়গাটা পরিষ্কার করার প্রয়োজন রাজনৈতিক জায়গা থেকে ওনার যে রাজনৈতিক অবস্থান সেটা নিয়েও কথা বলার প্রয়োজন শেখ হাসিনাকেও তো নিরাপত্তা দেওয়া যায়নি তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে তো সেই জায়গাটা রাজনৈতিক বিষয়টা পরিষ্কার করার প্রয়োজন বলে আমি মনে করি কিন্তু একজন খেলোয়াড় হিসেবে আমাদের প্রত্যেক খেলোয়াড়কে নিরাপত্তা দেয় আমাদের দায়িত্ব এবং সেই দায়িত্বটা আমরা পালন করব থ্যাংক ইউ ধন্যবাদ শেষ